Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখেই তো তোমরা বুঝতে পেরেছো আজ কিসের উপরে ভিডিওটা। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। তো দেখো এখন বাজে সাড়ে সাতটা। তো আমি বসে পড়লাম তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আজ থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেছো আজ কিসের উপরে ভিডিওটা। তো বেশি দেরি না করে তো চলো তোমাদের দেখিয়ে দেই। আমি তোমরা তো জানো, তোমরা তো আগেই দেখেছো আগের ভিডিওয়ে আমরা দীঘায় গেছিলাম। তো দীঘা থেকে কি কি কিনেছি, কি বাড়ির জন্য কিনেছি, কি সবার জন্য কিনেছি, সবই একসাথে তোমাদেরকে দেখিয়ে দেব। তো বেশি বকবক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখাই তোমাদের, এ দেখো মিনি পার্স দীঘার থেকে আমরা নিয়েছি। এ একটা আর এ একটা, আর একটা কিনেছিলাম, সেটা বড় ভাগ্নিকে দিয়ে দিয়েছি। বড় ভাগ্নি আমাদের বাড়িতে এসেছিলো, সেটাই দিয়ে দিয়েছি। তিনটে কিনেছিলাম। তো এটা কার কার দেবো এখনও ঠিক হয়নি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগলো দেখে, তাই নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে দাঁড়াও তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। দেখো এই যে এই যে ছোট মিনি ছোট পুচকে পার্স, দেখো ভালো লাগবে। এর মধ্যে আর একটা চেন আছে। তো ঠিক আছে। আর প্রচুর গরম, এই গরমের মধ্যে ভিডিও করছি বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। আর ফ্যান ট্যান পুরো বন্ধ, আর জানো তো কেমন গরম, প্রচুর গরম, প্রচুর গরম। বেশি কিছু নেইনি, তো যেটা নিয়েছি তোমাদের কাছে ভাবলাম একটু দেখিয়ে দেই।
প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর ঘুরেছি। আর দীঘার মধ্যে অবশ্য ভালো লেগেছে, আর স্নান করেছি তোমরা তো জানোই। আর খুব ভালো লেগেছে, দিনগুলো খুব ভালোইভাবে কেটেছে। আর খুব কষ্ট, বাড়িতে এসে তো খুব পুরো কষ্ট, ক্লান্ত শরীর পুরো। আর এইগুলো দেখাবো দেখাবো করে তো আর দেখানোই হচ্ছিল না। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি না বলবে, এ দেখো এগুলো হচ্ছে ঝিনুক, ঝিনুকের ধূপদানি। এগুলো বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর লেগেছে, তো নিলাম। এটা একটা বড়দিকে দিয়েছি, মানে বড় ভাগ্নির কাছে পাঠিয়ে দিয়েছি, আর ওই পার্স একটা দিয়েছি। আর এই দেখো এটা এগুলো খুললে হবে না ঠিক, এ দেখো প্লাস্টিকগুলো মোড়া আছে তো, তো দেখো এই দেখো এই এইটা মোট নিয়েছিলাম পাঁচটা, এই যে চারটে, এই যে, আর আর একটা ভাগ্নিকে দিয়ে দিয়েছি। আর এইটা বেশ, এটা বেশ সুন্দর, এটাও একটা পেয়েছিলাম, একটাই নিয়েছি। এই দেখো আর বেশি কিছুই না। এ দেখো এইগুলো ছোট ছোট, এগুলো বেশ সুন্দর, সব থেকে দেখতে এগুলো আমার ভালো লাগছে, ছোটোর মধ্যে পুচকুর মধ্যে। এ দেখো এগুলো নিয়েছি আমি, এই যে চারটে সবার জন্য, কাকে কোনটা দেবো ঠিক হয়নি। এ দেখো বাড়ির জন্য একটা রাখবো ভাবছি। দেখো আর এই যে একটা ছোট্ট ইয়াররিং, বাবা কি গরম। আর আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই দেখো টান টানা, এ দেখো, এটা হচ্ছে আমি নেইনি, আমার বড় ভাগ্নি গেছিলো শান্তিনিকেতনে, তো আমার জন্য নিয়ে এসছে। Thank you বড় ভাগ্নি আমার জন্য এটা নিয়ে আসার জন্য। আর এটাও না শুধু, দাঁড়াও আর একটা দেখাই, এইটা এইটা নিয়ে এসছে, কি সুন্দর কানেরগুলো, খুব সুন্দর। খুব সুন্দর, খুব সুন্দর। দেখো আমি পরবো, এই দেখো, তো thank you বড় ভাগ্নি আমার জন্য গিফট নিয়ে আসার জন্য। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো চলো, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।